আলাইকুম, প্রবাসী গাড়ল খামার থেকে আপনাদের স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আমিও খুব ভালো আছি। আপনারা যারা আমার চ্যানেলে নিয়মিত ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন দর্শক আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটা টিপে দিবেন, যাতে সবার আগে ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। আমার খামারে সব ধরনের গাড়ল আছে, যাদের গাড়ল প্রয়োজন ইনশাআল্লাহ দেওয়া যাবে। আমি প্রবাসী হিসেবে আপনাদের কাছে একটাই দাবি, আপনারা অবশ্যই খামারিদের কাছ থেকে গাড়ল ক্রয় করবেন, কোনো ব্যবসায়ী অথবা কোনো দালালের কাছ থেকে না। বিশেষ করে যারা প্রবাসী আছেন, আপনাদের মতন আমিও প্রবাসে বসে আগে ভিডিও দেখতাম, দেখা এই খামারি ওই খামারির সাথে কথা বইলা অনেক প্রতারণার শিকার হয়েছি। ওরা ওরা হইলো আদতে ব্যবসায়ী, কিন্তু খামারির নাম দিয়ে ব্যবসা করে যায়। তো আপনাদের কাছে একটি মেসেজ দেওয়া থাকবো, আমার স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে সরাসরি যোগাযোগ করবেন। অবশ্যই গাড়ল কেনার আগে আমার কাছে গাড়ল না কিনেন, অন্য জায়গা থেকে কিনেন, কিন্তু পরামর্শের জন্য হইলেও আমার একবার হইলে ফোন দিবেন, তাহলে আপনাদের উপকার হইব ইনশাআল্লাহ। কারণ আপনারা প্রবাসে থেকে এত কষ্ট করে টাকা পয়সা কামান। আমি একজন প্রবাসে ছিলাম, প্রবাসে কত কষ্ট একমাত্র প্রবাসীরাই জানে। টাকা পয়সা ভাই সাবধানে লেনদেন করবেন, কাউরে বিশ্বাস করবেন না। আগে আপনি নিজে চোখে দেখবেন, তারপরে এই সেক্টরে আসবেন, আগে বুঝবেন আপনি দ্বারা সম্ভব কিনা, আপনি এটা লালন পালন করতে পারবেন কিনা, সেদিকে চিন্তা ভাবনা করে তারপর আপনার গাড়ল সেক্টরে আসতে হইব। অন্যের উপরে ভর করে গাড়ল খামার হইব না ভাই। হইবে যে যদি সেক্ষেত্রে আপনার খুব কাছের মানুষ হয়, বিশ্বস্ত মানুষ, সেক্ষেত্রে হইতে পারে, কিন্তু নিজে থাকলে সবচেয়ে বেটার। তো আপনারা যারা গাড়ল ক্রয় করবেন অবশ্যই বুঝে শুনে গাড়ল ক্রয় করবেন। আর আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আমি অতটা গুছায় গুছায় গাছায় কথা বলতে পারি না, অতটা এডিটিং করতে পারি না ইউটিউবারদের মতন। কারণ আমি ইউটিউব চ্যানেল খুলছি শুধু নিজের খামারের প্রচারের জন্য, আমি কোনো ব্যবসার জন্য না। সবাই ভালো থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন, আমার ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আপনার মতামত কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।